ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আর স্পেশালি কালার কিন্তু প্র্যাকটিক্যালি দেখলে, আমি জানি না যে মোবাইলে কেমন আসে, প্র্যাকটিক্যালি দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে। যেহেতু পার্ল কালারের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন, চাকার গ্রিপও ভালো আছে, জাপানি চাকা, ইয়োকোহামা ব্র্যান্ডের।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি একটি জিপ গাড়ি, Toyota Rav four, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু আঠারোশো সিসির গাড়ি। গ্লাস প্রত্যেকটা কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। পাশাপাশি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেটেড অবস্থায় পাবেন। হোয়াইট পার্ল কালারের গাড়ি, সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটির। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে, ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ কিন্তু স্টক একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটা স্টিকার সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন রেডিও লিঙ্ক দেখেন, অরিজিনাল গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে স্টক যেটা আসছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে, নতুন পাদানির ব্যবহার করা রয়েছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা দরজার পার্টিশন, দরজার প্যাড আলহামদুলিল্লাহ ফুললি ফ্রেশ অবস্থা আছে। নতুন লেদার সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। পিছনে মধ্যে হিউজ লেগ স্পেস পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে। সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, জেনুইন স্টিকারগুলো পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটি। এবং এই গাড়িটি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে, সিক্সটি লিটার। যারা চাচ্ছেন যে একটু ফুয়েল কস্টটা কমাতে, তাদের কিন্তু খুবই সাশ্রয়ী হবে এই এলপিজির কারণে।
জি,
তো এলপিজি তেলের পারফরমেন্সে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট একুরেট কিন্তু আপনারা পাবেন। ফুললি, হ্যাঁ ফুললি ফ্রেশ অবস্থায় আছে।
ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর।
আর স্পেশালি কালার কিন্তু প্র্যাকটিক্যালি দেখলে, আমি জানি না যে মোবাইলে কেমন আসে, প্র্যাকটিক্যালি দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে। যেহেতু পার্ল কালারের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন, চাকার গ্রিপও ভালো আছে, জাপানি চাকা, ইয়োকোহামা ব্র্যান্ডের, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন। তো একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু শুধু যে বাইরের বডির কালার নষ্ট হবে তা কিন্তু না, ভিতরের কালারও কিন্তু এলোমেলো থাকতো, দেখলে বুঝতে পারতেন। যাতে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম অসাধারণ ফ্রেশ অবস্থায়। নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু রয়েছে গাড়িটিতে এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। All option auto, full loaded একটি গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটের যে কালার দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই। আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই বনেটে কিন্তু কালার করা থাকতো, আপনারা জানেন।
জি জি,
দেখেন যে ভিতরের কালার দেখেন একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
মার্সেলের যে জাপানিজ স্টিকার, এই যে কালার, এগুলো সব অরিজিনাল। ভিতরে যে হিটপ্রুফ যেটা আর কি আমাদের ভাষায় কম্বল বলি যেটারে, ভিতরে দেখেন যে একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন পাবেন এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু আলাদা কিন্তু ইন্ডাক্টর সিস্টেম, যার কারণে কিন্তু আপনি প্রপার একটা কিন্তু মাইলেজ পাবেন, প্লাস খুব ভালো একটা ফিল পাবেন যে তেলের আর গ্যাসের যে পার্থক্য যেটা থাকে সেটা কিন্তু থাকবে না, যেহেতু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
আচ্ছা।
তো এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পাঁচের দুই হাজার বারো রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি ভেরিয়েন্টের র্যাভ ফোর। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি গাড়ি দেখে আমাদের সাথে দাম দরের ব্যাপারে আলোচনা করুন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।